সালাম সর্বদাই আল্লাহ তালার সঙ্গে কথা বলতে পারতেন আল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে ও আলমিন তুমি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দাও এমন একটি বাক্য আমাকে তুমি শিখায়া দাও যেই কালিমার মাধ্যমে আমি তোমাকে ডাকবো যেই কালিমা কোনো মানুষ কোনো মানুষ জানে না কোনো মানুষ যে কালিমা বলে তোমাকে ডাকে না এমন একটি কালিমা তুমি আমাকে শিখিয়ে দাও আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে হে موسی তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ موسی আলাইহিসসালাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন আর আল্লাহ তালাকে ডাক দিয়ে বলে ও রব্বুল আলামিন আমি তোমাকে বলেছি আমাকে এমন একটি কালিমা তুমি শিক্ষা দাও যে কালিমা আমি সারা পৃথিবীতে কোনো মানুষের আর জানা নাই পৃথিবীর কোনো মানুষ তোমাকে ওই কালিমা বলে রাখে না তুমি আমাকে এমন কালিমার কথা বললা এমন কালিমার শিক্ষা দিলা পৃথিবীর সমস্ত মানুষেরা যেই কালিমা জানে এই কালিমা তুমি আমাকে বলে দিলা আল্লাহ রবুর আলমিন ডাক দিয়ে বলে হে বুসা তুমি কি জানো এই সাত আসমান এবং সাত জমিনকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর এক পাল্লার মধ্যে এই কালিমা লা ইলাহ ইল্ল এই বাক্যটিকে যদি রাখা হয় তাহলে এই কালিমার পাল্লাটি ভারী হয়ে যাবে এই কালিমা শুধু তোমার উন্মতের নয় এই কালিমা শুধু মুহাম্মদ সাল্লি সাল্লামের উন্ম্মতের নয় হজরত আদম আলী সালাতাম থেকে নিয়ে পৃথিবীর জমিনে যত নবী পৃথিবীতে এসেছিলেন যত রাসুল পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবী এবং রাসুলের কালিমা ছিল ইলাহা ইল্ল এমন এক পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে তাই আমাদের পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে এবং যত মানুষ পৃথিবীর জমির এসেছিল প্রত্যেক মানুষের কালিমা ছিল এই কালিমার এত ওজন এই কালিমার এত ভারত্ব এই কালিমা আমাদেরকে রেগুলার পড়তে হবে এই কালিমার উপর ইমান আনতে হবে এই কালিমার উপর বিশ্বাস স্থাপন করতে হবে এই কালিমার সাক্ষ্য আমাদেরকে প্রদান করতে হবে